ঈদের কেনাকাটার জন্য আর নয় চিন্তা ভাবনা, এখন ঈদের সম্পূর্ণ শপিং পাওয়া যায় আজিজনগর মনোরম পরিবেশে অবস্থিত চৌধুরী শপিং কমপ্লেক্স এর নিচতলায়। মনে রেখোতে তাই আর কেন দেরি, চলে আসুন মনে রেখো অভিজাত বস্ত্র বিপণীতে। পাওয়া যাবে বিয়ের সম্পূর্ণ বাজার, এই ঈদের নতুন ডিজাইনের three piece sari, lehenga, shirt, pant, lungi, panjabi, বোরকা, জুয়েলারি, কসমেটিক, জুতা, স্যান্ডেল ইত্যাদি আরও বিভিন্ন পণ্য। স্বপ্নের সারথি ঈদের বাজার আপনার বিশ্বস্ত মনে রেখো আজিজনগর। ঠিকানা, দোকানের নাম মনে রেখো, Chowdhury shopping complex, Dutch Bangla bank এর নিচতলায়, আজিজনগর, লামা, বান্দরবান। বিশেষ করে আরও পাওয়া যাচ্ছে এখানে ছোট বড় সকল মেয়েদের নিত্য নতুন ডিজাইনের দেশি বিদেশি থ্রি পিস তো রয়েছে, শাড়ি, সালোয়ার কামিজ, ওড়না, জুতা, কসমেটিক্স, বেডশিট সহ বড় ছেলেদের যাবতীয় প্যান্ট, শার্ট, জুতা, বেল্ট, মানিব্যাগ, পাঞ্জাবি ও নিত্য প্রয়োজনীয় সকল সামগ্রী এখানে পাওয়া যায়। মোহাম্মদ আবু সালেহ প্রোপ্রাইটর, নাম্বার শূন্য এক আট আট সাত ছয় পাঁচ নয় নয় তিন চার। আবারও আরেকবার আমরা বলতেছি zero one double eight seven six five double nine three four.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজিজনগর মনে রেখো অভিজাত বস্ত্র বিপণী থেকে পবিত্র মাহে রমজান এবং ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন আজিজনগর মনে রেখো প্রতিষ্ঠান একটি সুনামধন্য প্রতিষ্ঠান। আপনারা এখানে আসবেন, আপনাদের রুচিসম্মত পোশাক সামগ্রী, আপনাদের গ্রাউন্ড, লেহেঙ্গা এবং three piece, Pakistani three piece, Indian three piece এবং আপনার রুচিসম্মত যত ধরনের থ্রি পিস কালেকশন আমাদের কাছে আছে আপনারা পাবেন ইনশাল্লাহ। এবং আপনাদের রেডিমেড গ্রাউন্ড, লেহেঙ্গা এবং আপনাদের থান কাপড় উন্নত মানের, আপনার জর্জেট, তারপরে আপনার ফেজেলের এই সুতির গ্রাউন্ডের থান কাপড় এবং কসমেটিক্স, জুয়েলারি, তারপরে আপনার গার্মেন্টস, বাচ্চাদের পোশাক, আপনার জুতো, বাচ্চাদের জুতো এবং সোনামণিদের জন্য ছোটো বাচ্চাদের অনেক ধরনের জুতো আমাদের কালেকশন রয়েছে। আপনারা আসেন, দেখেন, আপনাদের যতটুকু যতটুকু আমরা সম্মান করার সম্মান করবো ইনশাল্লাহ। এবং আপনাদের কাছে এতটাই অনুরোধ থাকবে, আপনারা আসেন, আপনাদের আমরা স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করব। আমরা চাইবো আপনাদের পরিচিত হওয়ার জন্য। এক ব্যবসা শুধু একদিনের না, আপনারা আজকে আসেন, ভবিষ্যতে আসার জন্য সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। সব কিছু পাবেন, আপনাদের রুচিসম্মত পাবেন। এবং আমাদের প্রচুর বিয়ের কালেকশনের সামগ্রী আমাদের কাছে আছে। আপনাদের বিয়ের ব্যাপারে কোনো ধরনের এই আপনার পোশাক সামগ্রী আপনার আমাদের আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমাদের কাছে আসবেন। আপনার বেনারসি থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে যত কিছু প্রয়োজন আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তবে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আমার আপনারা আমাদের কাছে একটা কথা আমি কনফিডেন্স রেখে বলতে পারি, আপনারা আমাদের কাছে আসলে একদম স্বল্প মূল্যে একদম স্বল্প মূল্যে হোলসেল রেটে, পাইকারি রেটে আপনারা আমাদের থেকে আপনাদের প্রোডাক্টগুলা ক্রয় করতে পারবেন। আমি অতটুকু বিশ্বাস আপনাদের দিতে পারি, এতটুকু কনফিডেন্স আপনাদের দিতে পারি। আপনারা আসেন, দেখেন, আপনাদের যদি রুচিসম্মত হয় তখন আপনারা আমাদের থেকে শপিং করবেন। আজিজনগর মনে রেখোর পক্ষ থেকে আপনাদের এই আহ্বান রইল। ধন্যবাদ।